নাম্বারস অফ জাজেস যারা এখানে আমাদের শিল্পীদেরকে যারা পার্টিসিপেট করেছে, তাদের after conclusion of the program how the director suggested them the how to appear বা how to perform their function, song, music, যেটার ত্রুটি বিচ্যুতিগুলো যেন তুলে ধরলেন।
জমকালো আনুষ্ঠানিকতায় নিলামবাজারে আয়োজিত দক্ষিণ করিমগঞ্জ ব্লকের ত্রিদিবসীয় সাংস্কৃতিক মহাসংগ্রাম কার্যক্রমের সমাপনী ঘটেছে। ঐতিহ্যগত ধামাই নৃত্য, রবীন্দ্র এবং ভূপেন্দ্র সঙ্গীত প্রতিযোগিতার সেরা কৃতীদের পুরস্কৃত করেছেন ব্লক কর্তৃপক্ষ। খেল মহারণের সেরা কৃতীদেরকেও অন্তিম পর্বে একই মঞ্চে পুরস্কার প্রদান করা হয়েছে। সকলের সহযোগিতায় সরকারি এই বড় কার্যক্রম সফল হয়েছে বলে দাবি করেন নিলামবাজারবাসীকে কৃতজ্ঞতা জানিয়েছেন ব্লকের সহকারী বিডিও গৌতম দাস। নজরকাড়া সমারোহে নিলামবাজারের স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে দক্ষিণ করিমগঞ্জ খণ্ড উন্নয়ন ব্লকের ব্যবস্থাপনায় তিন দিন ব্যাপী সাংস্কৃতিক মহাসংগ্রাম কার্যক্রমের সূচনা করেছিলেন করিমগঞ্জের জেলাশাসক মৃদুল কুমার যাদব। আজ তৃতীয় দিনে জমকালো আনুষ্ঠানিকতার কার্যক্রমে পর্দা পড়েছে। ব্লকের সহকারী বিডিও গৌতম দাসের পৌরোহিত্যে এবং ব্লকের বাস্তুকার আরিফ মোহাম্মদ খানের সঞ্চালিত অনুষ্ঠানে শেষ দিনেও উপস্থিত ছিলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের প্রতিনিধি তথা বান্দরকোনা জিপি সভাপতি আব্দুল বাসিত, ব্লকের অধীনস্থ কেউটকোনা জিপি সভানেত্রীর প্রতিনিধি কবির উদ্দিন, ফারমপাশা জিপি সভানেত্রীর প্রতিনিধি তন্ময় দাস, খেল মহারণ কার্যক্রমের নোডাল অফিসার সাধন রঞ্জন বিশ্বাস, ব্লকের সহকারী বাস্তুকার কুলদীপ কাকতি সহ ব্লকের অধীনস্থ সমস্ত জিপির সচিবরা। প্রতিযোগিতায় ব্লকের বিচারক হিসাবে দায়িত্ব সামলান সঙ্গীতে অনুশ্রিয়া মজুমদার এবং নৃত্যে অমিত কুমার নাথ সহ অন্যান্যরা। আজ অংশগ্রহণ করেন সুপ্রাকান্দি, বারৈগ্রাম, জাতকাপন, ময়না, পারমপাশা, ধলছড়া ও বান্দরকোনা জিপির প্রতিযোগীরা। সমাপনীতে সমস্ত প্রতিযোগীদের মধ্যে সেরা কৃতিত্ব অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি এবং বিভাগীয় কর্মকর্তারা। এদিকে এদিনের সমাপনী মঞ্চে বিগত দিনে বিভিন্ন জিপিতে খেল মহারণের খেলাধুলো কৃতীদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে। ব্লক ভিত্তিক কার্যক্রমে অংশগ্রহণ করে সেরা কৃতিত্ব অর্জনকারী প্রতিযোগীদের পরবর্তী পর্যায়ে জেলা ভিত্তিক কার্যক্রমের প্রতিযোগিতায় ডাকা হবে বলে জানিয়েছেন সহকারী বিডিও গৌতম দাস।
আমাদের এলএসি লেভেল সাংস্কৃতিক মহাসংগ্রামের অন্তিম পর্যায়ে তিন দিনের যে প্রোগ্রাম ছিল সেটা সম্পন্ন হয়েছে। এই প্রোগ্রামের অন্তর্গত রবীন্দ্রসঙ্গীত, জ্যোতি রাভা সঙ্গীত এবং নৃত্য, বিভিন্ন এথনিক ড্যান্সের প্রোগ্রামগুলো হয়েছে এবং সিলেক্টার্সরা যাদেরকে মার্ক দিয়ে সিলেকশন করেছেন তাদের লিস্টটা আমি দিয়ে দেব এবং তারা এখন নেক্সট পর্যায়ে যেটা ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশনে যাবেন। এবং আমরা যা দেখলাম যে আমরা জিপি লেভেলের প্রোগ্রামগুলো সুন্দর করে কন্ডাক্ট করে এনে এখানে যেটা এনএসি লেভেল প্রোগ্রাম, সেখানে খুব সুন্দরভাবে আমাদের গ্রাম অঞ্চলে যারা বিশিষ্ট ট্যালেন্টগুলো আছে, যারা সার্চ অফ ট্যালেন্ট বলে এই অবজেক্ট অফ this programme যেটা, তাতে আমরা অনেক কিছু অনুভব করলাম যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামাঞ্চলে এমন শিল্পীরা আছেন বা যারা সুযোগের অভাবে নিজের প্রতিভাগুলোকে প্রকাশে বা জনসমক্ষে আনতে পারছেন না, সেই সুবিধাগুলো পাচ্ছেন। বা এর থেকে আমি দিনে যেটা অনুভব করলাম যে নাম্বারস অফ জাজেস যারা এখানে আমাদের শিল্পীদেরকে যারা পার্টিসিপেট করেছে, তাদের after conclusion of the program how they director suggested them the how to appear বা how to perform their function, song, music, যেটার ত্রুটি বিচ্যুতিগুলো যেন তুলে ধরলেন। কারণ এক ঝাঁক জাজরা, একজন জাজ বলেন অনেক কিছু, কিন্তু টু টু গাইড, কাউকে যদি গাইড করার জন্য গ্রুপ অফ জাজেস যখন এই বিষয়গুলোকে অ্যানালিটিক্যালি আলোচনা করেছেন, তখন আমারও মনে হয়েছে যে আমাদেরও অনেক কিছু শেখার বাকি আছে। তো ফর the যারা নূতন করে শিখছেন, যারা প্রতিভাপূর্ণ মানুষ, বাচ্চারা, কচিকাঁচা শিশুরা, তাদের জন্য এই গাইডেন্সগুলো, এই প্ল্যাটফর্ম থেকে এই গাইডেন্সগুলো খুব উপকৃত হবেন বলে আমি অনুমান করি। আর সরকারের এই পদক্ষেপের দ্বারা আমাদের হিউম্যান রিসোর্স যেটাকে ডেভেলপ করার জন্য সাংস্কৃতিক মহাসংগ্রাম বা স্পোর্টসে আমাদের সুস্থ থাকার থাকার জন্য, সুস্থ মানসিকতার জন্য যে অভিপ্রায়, যে প্রচেষ্টা, সেটাকে সাধুবাদ জানাই। এবং আমি এই বয়সেও অত্যন্ত এনার্জেটিক ওয়েতে কাজ করতে পেরেছি, কারণ object of the program is very nice, appreciable and acceptable. Thank you. এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা এখানে আমাদের প্রোগ্রামকে সহযোগিতা করেছেন, আমাদের প্রতিনিধিরা, আমাদের এমএলএ স্যাররা, আমাদের উপরের আধিকারিক ডিসি মহোদয়, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, সবার কাছে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। আমি আমার সময়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।